ব্যথার সাঁতার পানি ঘেরা চোরাবালির চর। ওরে পাগল, কে বেঁধেছিস সেই চরে তোর ঘর? শূন্যে তড়িৎ দেয় ইশারা, হাট তুলে দে সর্বহারা। মেঘ জননীর অশ্রুধারা ঝরছে মাথার উপর। দাঁড়িয়ে দূরে ডাকছে মাটি, দুলিয়ে তরুকর। কন্যারা তোর বন্যা ধারায় কাঁদছে উতরোল। ডাক দিয়েছে তাদের আজি সাগর মায়ের কোল। নায়ের মাঝি, নায়ের মাঝি, পাল তুলে তুই দে রে আজি। তুরঙ্গ ওই তুফান তাজি তরঙ্গে খায় দোল। নায়ের মাঝি, আর কেন ভাই মায়ার নোঙর তোল? ভাঙন ভরা আঙনে তোর যায় রে বেলা যায়। মাঝিরে, দেখ কুরঙ্গি তোর কূলের পানে চায়। যায় চলে ওই সাথের সাথী, ঘনায় গহন শাওন রাতি, মাদুর ভরা কাঁদন পাতি, ঘুমোস নে আর হায়। ওই কাঁদনের বাঁধন ছেঁড়া এতই কি রে দায়? হীরামানিক চাসনি কো তুই, চাসনি তো 7 ক্রোড়, একটি ক্ষুদ্র মৃৎপাত্র ভরা অভাব তোর। চাইলি রে ঘুম শ্রান্তি হরা, একটি ছিন্ন মাদুর ভরা, একটি প্রদীপ আলো করা, একটু কুটির দোর। আসলো মৃত্যু, আসলো জরা, আসলো সিদেল চোর। মাঝিরে, তোর নাও ভাসিয়ে মাটির বুকে চল, শক্ত মাটির ঘায়ে হোক রক্ত পদতল। প্রলয় পথিক চলবি ফিরি, দলবি পাহাড় কানন গিরি, হাঁকছে বাদল ঘিরি ঘিরি, নাচছে সিন্ধু জল। চল রে জলের যাত্রী এবার মাটির বুকে চল।